আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আপনাদের জন্য একদম রেডি কিছু থ্রি পিস কালেকশন নিয়ে।
আগে দিয়ে দেন, না না আগে দিয়ে দেন ওনাকে।
এখানে বিভিন্ন ক্যাটাগরির কালেকশন আছে, কিন্তু আমি নিজেও জানি না আসলে কী কী আছে, বাট টু পিস থ্রি piece আছে, মেবি টু পিস এবং থ্রি পিস পেয়ে যাবেন, ঠিক আছে। এই যে দেখেন খুব সুন্দর সুন্দর আপনার লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে আছে।
ওয়ালাইকুম আসসালাম। আপু কয়টা দেবো আপনাকে?
আর আমরা এগুলো দেখাচ্ছি কিন্তু শাহানা এন্টারপ্রাইজ থেকে, মাকসুদ টাওয়ার পঁয়ষট্টি, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ।
একটা সাত বছর আগের পিকচার পাঠিয়েছেন আপনি হচ্ছেন
এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন। এটা দেখেন, একটু ধরেন, উঁচু করে ধরেন, এত সুন্দর ব্লু কালার, উপরে আপনার মিরর বসানো, সুতোর কাজ করা, হাতাটা দেখেন।
থ্রি পিসের একটা অবিশ্বাস। ওয়ালাইকুম আসসালাম। জায়গা দিয়েছেন আর হচ্ছে গারারাটা আপু একটা
এটা হচ্ছে গারারাটা, যেটা কিনা একদম হচ্ছে চাঁদ সূরজ সব উঠে গেছে।
ডিসপ্লেতে আছে, দেখেন না, খুব চমৎকার কিন্তু।
এই দেখেন ওড়নাটা দেখেন, ঠিক আছে, ব্লুটা ভাল লাগছে বেশি।
এই যে
দেখেন ওড়নাটা দেখেন কি সুন্দর,
খুবই সুন্দর, একেবারে প্রাইসটা দেবো মানে আপনার ই করতে হবে না, বানাতে হবে না, বানানোর কোনো প্যারা নাই।
ওয়াও কালেকশন।
দুইটা কালার হবে, একটা মিষ্টি কালার হবে।
আচ্ছা আচ্ছা, দুইটা কালার, এই যে ডলে যেটা বসানো, তাই না?
জি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন মামুন ভাই? মামুন ভাই সত্যি দিবেন নাকি বলবেন যে শেষ?
জি, সত্যি ছয়শো পঞ্চাশ টাকা, সত্যি ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দেবো হোলসেল প্রাইস।
এটা হোলসেল প্রাইস না? খুচরা নিলে কত?
একশো টাকা বেশি থাকবে, সাতশো পঞ্চাশ টাকা হবে।
সাতশো পঞ্চাশ। ওকে ঠিক আছে, কটন এটা,
এটা হচ্ছে কটন, হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে। এটাও কিন্তু স্যালোয়ারটা গারারা স্যালোয়ার এসে পড়বে।
ওকে, গারারা সালোয়ার
আর আমি সব ভিডিওতে একটা জিনিস আমি গ্যারান্টি দিই যে ওয়ান পিস টু পিস যদি কোনো রকম ভাবে রং কষ ওঠে তাহলে রিটার্ন পাবেন আপনারা। এই যে জি, এটা কালার রয়েছে, এটাও কিন্তু এমব্রয়ডারি কাজ করা বুক পোর্শনটা।
রিটার্ন পাবেন, ঠিক আছে, দুইটা কালার, ওকে ঠিক আছে।
প্রাইসটা ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
তো আপনার আফসান করা, রাবার আফসান করা আছে।
আফসান করা, রাবার আফসান করা আছে। এটা এটা কি থ্রি পিস?
হ্যাঁ, এটার কিন্তু হোলসেলে দিয়ে দিচ্ছি মাত্র পাঁচ ডলার দিয়ে আসবে। এটা হচ্ছে আফসান করা
এটাও গারারা, এটাও গারারা, এটাও গারারা থ্রি পিস। এটা পাঁচশো টাকায় দিচ্ছে হোলসেল প্রাইস ভিউয়ার্স। এটা দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, এই যে দেখেন তিনটা কালার হবে, গ্রিন, জাম কালার, ঠিক আছে।
ওড়নাটা, তিনটা কালার হবে আপু। এটা হচ্ছে গ্রিন কালার, একটা জাম কালার,
এটা দেখেন
মানে রংধনুর একটা new version,
রংধনু নিউ ভার্সন, কাপড়টা সফট, রংধনু হোক আর হচ্ছে প্রজাপতি হোক, কাপড় কিন্তু সফট।
soft, hundred percent soft
মামুন ভাই
China linen কাপড়, আর প্রাইসটা সফট।
প্রাইসও সফট থাকবে না, I hope.
জি,
Price বলেন।
মাত্র চারশো টাকা।
চারশো টাকায় দিয়ে দিচ্ছেন,
জি, দিয়ে দিচ্ছি, নিয়ে নেবেন। এটা একটা গোলাপি কালার হবে, এক টাকা।
গোলাপি কালার, ঠিক আছে, টোটাল চারটা কালার,
টোটাল চারটা কালারই সুন্দর, আমি দিয়ে দেবো, আপনারা নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা দিয়ে থাকি।
হোলসেল প্রাইস এটা, ঠিক আছে।
হোলসেল প্রাইস চারশো টাকা,
খুচরা নিলে কিছুটা প্রাইস বাড়বে, একশো টাকা বাড়বে।
একশো টাকা বেড়ে যাবে খুচরা নিলে একশো টাকা বেড়ে যাবে, প্রাইসটা চলে আসবে খুচরাতে পাঁচশো টাকা।
আরো ভাবতেছি রোস্টার হয়ে যাবো, বুঝছো? রোস্ট ভিডিও বানাবো, ভিডিও দিয়ে দিয়ে আমি
এটা দেখেন কটন,
এটা দেখেন পাজামা, গলায় এরকম লেস করা আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন
জি, এটার মধ্যে কালারগুলো দেখেন, একেবারে আরং স্টাইলে করছে ড্রেসটা, মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছেন
চারশো
খালি আরো গিয়ে নাই
আপনারা।
টাকায়, ঠিক আছে, ওকে।
আবার।
এটা দেখেন, দেখতে পাচ্ছেন
ফরওয়ার্ড করতে হবে, বাস হ্যাশট্যাগ মেরে দিতেই আজকে।
এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চায়না লিলেন থাকবে।
চায়না লিলেনের মধ্যে,
আর এটা অবিশ্বাস্য হলো সত্যি, এটা কিন্তু মুড়িয়ে আপনার পকেটে রাখা যাবে, মানে
আপা চা খাইতে মন চাইছিল না আপনার? এই দেখছো ইয়া
পকেটে রাখা যায়, সফট।
এতটা সফট। এটা ক্যারি করবেন, কোথাও নিয়ে যাবেন, তাহলে কিন্তু আপনাদের জায়গা বেশি খাবে না, অল্প জায়গা খাবে।
এ বেটা রাখ চাপাবাজি।
হুম, অল্প খাবে, ঠিক আছে, নেন।
এই দেখেন খুব সফট সালোয়ার, এই যে পাজামাটা মাত্র চারশো টাকায়।
এটা সাথে আছে কি দিচ্ছেন? এটার সাথে দিচ্ছেন পাজামা, টু পিস এটা না?
তো নাই।
ওকে, চারশো টাকা।
একটু খেয়াল করে দেখবেন, আমি অনেকগুলো প্রিন্ট দেখাবো, সেমই হবে, প্রিন্টটা চেঞ্জ হবে, একটু খেয়াল করবেন।
জি রাইট, ওকে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন
প্রায় বিশটা। আপনারা চাইলে স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে যোগাযোগ করবেন, স্ক্রিনের নাম্বারে খুলে দেখাবো। এই যে
একদম তোর বাপের একটা জিনিস, নাম্বারটা কার জানি দেয়, ওর নাম্বারটাই দিয়ে
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
এই যে
ওয়াও,
আবু
পরে কইব কই
এই কালারটা
ভাইয়ের নাম্বার দিবি?
যাইছে, তখন কাস্টমারটা কইব ভিডিওতে তো দেখাইছি।
দেখেন,
আবু ভাইয়ের নাম্বার দিবি?
ঠিক আছে, ওকে।
কথাই দিয়ে যাস।
এটা দেখেন, এটাও কিন্তু চায়না লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে হবে,
খুবই সুন্দর, এটা জিগজ্যাগ ডিজাইন হবে।
জিগজ্যাগ ডিজাইনে। এটা হচ্ছে পাজামাটা, কালার দেখাচ্ছি, সুন্দর সুন্দর কালার আছে, এই যে দেখেন।
দেখেন কালারগুলো, কালারগুলো অনেক সুন্দর আপু।
ক্যাশ থেকে তিরিশ চল্লিশ টাকা খরচা।
ওকে, ঠিক আছে। প্রিন্ট অনেক আছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। দাম হচ্ছে চারশো টাকা হোলসেল প্রাইস।
চারশো টাকা
এটা দেখেন,
তার মধ্যে ছোট একটা রোবটও আছে।
এটা হচ্ছে পুরো বডিটা। আরেকটা প্রিন্ট দেখাচ্ছি, এটা হচ্ছে পাজামা, ঠিক আছে। এই ভিডিও থেকে কত পিস নিলে হোলসেল প্রাইস পাবে?
সর্বনিম্ন ছয় পিস আপু। আমি চ্যালেঞ্জ, এই প্রাইসে কেউ দিতে পারবে না। নর্মালি যদি বাইরে থেকে কিনতে চান পাঁচশো টাকা লাগবে এগুলো।
প্রিন্টগুলো সুন্দর আছে কিন্তু।
খুবই সুন্দর সুন্দর প্রিন্ট, মাত্র চারশো টাকা হোলসেল। ভাই ও বোনদেরকে বলছি খুব দ্রুত নিয়ে নেন।
চারশো টাকা হোলসেল প্রাইস। এই যে দেখেন,
মোটা,
এটা দেখেন সুন্দর এরকম কালারফুলের মধ্যে, আর উপরের দিকটা এরকম মিরর বসানো, স্টোন বসানো।
হ্যাঁ
এটা আবার কি মামুন ভাই? Two piece.
Two piece, এটাই প্রথম আসছে।
আচ্ছা, এটা আবার হচ্ছে টু পিস। এটা দেখেন খুব সুন্দর,
দেখেন সাইজটা দেখেন আপু, এই যে আমি একটু স্টিচ করি, এই দেখেন
আর স্বাস্থ্য কমাইলে মনে করো স্বাস্থ্য।
ঠিক আছে। কালার দেখাচ্ছি, এটার কি কি কালার আছে? পেঁয়াজ কালার, জাম colour, blue colour, yellow colour, magenta colour, ঠিক আছে।
পেঁয়াজ কালার আছে, জাম colour, blue colour, yellow colour, magenta colour, মাত্র চারশো টাকা।
এটা দেখেন ব্লু কালার, ডিপ ব্লু কালারের মধ্যে হাতাটা দেখেন। এটা হচ্ছে পাজামা, কালার দেখাচ্ছি।
এটা কিন্তু আফসান উঠবে না, এই আফসানটা উঠবে না কখনোই, গ্যারান্টি।
ওকে, আফসান প্রিন্ট করা, উঠবে না গ্যারান্টি না?
আমি সব ড্রেসের গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা, আফসান প্রিন্ট করা, জি ঠিক আছে। এটা দেখেন
এটা দেখেন ঢেউ ঢেউ ডিজাইনগুলো,
স্টেপের মধ্যে, স্টেপের মধ্যে, ঠিক আছে, স্টেপের মধ্যে।
এই যে মাত্র চারশো।
এটা হচ্ছে পাজামা, দাম হবে চারশো করে। Mustard colour, maroon colour, black colour, দেখেন মেরুন কালার, ঠিক আছে। পাজামা দেখাচ্ছি, ব্লু, ওকে, ব্ল্যাক, ঠিক আছে। তো আশা করছি ভালো লেগেছে ভিউয়ার্স, এই নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে।
মানে মনে করেন ছোড়া আছে এক ভিডিও, বুঝলেন?
সানা এন্টারপ্রাইজ, মাকসুটার পঁয়ষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো।